Hello viewers, আসসালামু আলাইকুম, this is Islam, welcome to another vlog video. Viewers, আজকে আমি চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া হালদারপাড়া যে দুধ ডেনিশ একটা দোকান আছে, দোকানটার নাম আমার এক্স্যাক্টলি মনে নাই, কিন্তু ওইখানে আমি চলে যাইতেছি দুধ ডেনিশ খাওয়ার জন্য এবং মালাই চা খাওয়ার জন্য পুরা রুটি দিয়ে। আমি ওই দিন ভাই ফুড ব্লগার ব্লগ দেখছি, মানে ওই দিন ওনার রিভিউ পাইছি, আমি আজকে নিজে যাইতেছি তার টেস্ট করার জন্য সেটা। তো সো চলেন আমার আজকে ব্লগটা শুরু করা যাক।
গাইস, আমরা যাইতে যাইতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার কারণে ক্যামেরাটা তেমন ভিউ আসতেছে না। কিন্তু এখানে এসে অনেক বড় একটা বাজেভাবে ফাইসা গেছি। এখানে অনেক বড় জাম ছিল। ব্রাহ্মণবাড়িয়া এই জায়গাটাতে সবসময় জাম থাকে, অনেক বড় জাম লেগে আসছিল এবং অনেকক্ষণ জামে থাকার পর আমরা অবশেষে আসলাম এই দোকানটাতে, ব্রাহ্মণবাড়িয়া হালদারপাড়া পাঁচমিশালি চায়ের দোকান। এবং এখানে আসলাম আমরা আজকে মালাই চা খাওয়ার জন্য। এই দোকানটা অনেক অনেক জমজমাট। পুরা রুটি দিয়ে মালাই চা ব্রাহ্মণবাড়িয়াতে বিখ্যাত। তাছাড়া দুধ ডেনিশ এই রেসিপিটা ব্রাহ্মণবাড়িয়াতে, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে সর্বপ্রথম, যার কারণে এখানে দোকানটা অনেক জমজমাট। পুরা রুটি এবং মালাই চা এখানে সর দিয়ে, মূলত মালাই চাটা সর দিয়ে বানানো হয়। চায়ের কালারটা ছিল একদম অন্যরকম একটা কালার। আমি বিভিন্ন জায়গায় মালাই চা টেস্ট করছি, চায়ের কালারগুলো ছিল অন্যরকম। এখানে চার কালারটা অন্যরকম। এখানে সাধারণত দুধটা বেশি দেওয়া হয়, আর এটা হচ্ছে এখানে পুরা রুটি পুরানো হচ্ছে রুটিটা, এখানে দুধ মাখিয়ে পুরানো হয় রুটিটা, যার কারণে অনেক অনেক টেস্ট লাগে। দুধ এবং চিনি মিশিয়ে পুরানো হয়, যার কারণে টেস্টটা একদম, চায়ের টেস্টটা একদম অন্যরকম লাগে। যাই হোক, আমাদের চাটা এসে গেল, চা এবং পুরা রুটি। এবার টেস্ট করার পালা, টেস্ট করে দেখা যাক আসলে চাটা কিরকম। আর ও হচ্ছে বাইজিদ, ওকে হয়তো আগে কোনো সময় দেখছেন না আমার ভিডিওতে, এই প্রথম আমার ভিডিওতে উঠছে। অনেকদিন ধরে ভিডিওতে নিব নিব বলে নেওয়া হচ্ছে না, কিন্তু আজকে নিলাম ভিডিওতে। যাই হোক, চাটা এখন টেস্ট করতেছি। চাটা অনেক অনেক মজা ছিল, যা বলার মতো নই। প্রথমে চাটা টেস্ট করলাম, কারণ রুটিটাতে যেহেতু চিনি মিশানো ছিল আর দুধ মিশানো ছিল, তাই রুটিটা দিয়ে খেলে আবার চাটার টেস্টটা, আসল টেস্টটা আমি পাবো না। তাই প্রথম চাটা টেস্ট করলাম, চাটা একদম অসাধারণ ছিল। এবং রুটিটা দিয়ে পরে টেস্ট করলাম, রুটিটা দিয়েও খেতে অনেক অনেক ভালো লাগছে, যা বলার মতো নয়, একদম অসাধারণ লেগেছিল, যা আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আপনারাও সবাই আসবেন এখানে খাওয়ার জন্য, আমি আশা করি সকলের কাছে ভালো লাগবে। চা খাওয়ার মাঝখান দিয়ে আমরা ডেনিশের অর্ডারটা নিয়ে নিলাম, দিয়ে দিলাম। অবশেষে এসে পড়লো আমাদের ডেনিশটা। ডেনিশটাও মোটামুটি ভালোই ছিল, 10-এর মধ্যে 6 দেওয়া যায়। ডেনিশটার থেকে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছিল চাটা। চাটা একদম মজা ছিল, একদম অসাধারণ ছিল, যা বলার মতো নয়। আমরা ওই দিন তিনজন গিয়েছিলাম, আমাদের তিনজনের মোট বিল এসেছিল 280 টাকা। যাই হোক, সব মিলে অনেক অনেক ভালো লাগছে। আর এখানে আরেকটা জিনিস দেখছি, বাইরে বসে খাওয়ার ব্যবস্থা আছে। এই গরমে বাইরে বসে খাবার ব্যবস্থা আছে।